আমরা সামগ্রিক সাংঘিক হয়ে একত্রিত হয়ে এত সুন্দর জ্ঞাতি পরিজন প্রতিবেশী সকলকে নিয়ে আমরা এই সঙ্গদান সারা বছর এই বৃক্ষ এই সিজন ওয়ারি হয়তো এই ফল প্রদান করে। বর্তমান যেই আধুনিক যুগে বারো মাসে বারো মাস ফল পাওয়া যায়, এরকম আমরা দেখতে পাচ্ছি। সারা বছর দেখবেন মানে আপনি ফল পাবেন। তো সেই আধুনিকতার নিরিখে দুই হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধবর্ষ পূর্বে এই ধরাতলে মহাকারুণিক সম্যক সম্বুদ্ধ এসে সারা বছরের ফলগুলো গ্রহণ করার জন্য হয়তো এই ব্যবস্থাপনা করা হয়েছে। মৃত্যুর মৃত্যুর যেমন কালাকাল নেই, আমাদের বৌদ্ধ জগতে পুণ্য করার কোনো সেরকম কালাকাল নেই। যখন আপনার চিত্তের মধ্যে যখন শ্রদ্ধা উৎপন্ন হবে, দান চেতনা যখন উৎপন্ন হবে, কুশল চেতনা যখন উৎপন্ন হবে, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি এই কর্ম সম্পাদন করতে পারেন। সেই আড়াই হাজার বছর পূর্বে যিনি মহামানব গৌতম বুদ্ধ আমাদেরকে সে শিক্ষা দিয়েছেন। বর্তমান আমাদের বড়ুয়া বৌদ্ধ সমাজ গগন থেকে।